আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে সে নাম্বার কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছেন না? নাম কি?
হুম। বৃষ্টি।
বৃষ্টি।
জি।
পরিবারে কে কে আছে বৃষ্টি?
পরিবারে আছে ছোট একটা বোন আছে, মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
ছোট বোন, মা আছে, বাবা নাই?
না, বাবা মারা গেছে।
কোথায় বাবা? আহা, কষ্টের জীবন। কোন জায়গায় থাকেন মাকে নিয়ে, বোনকে নিয়ে?
এখন বর্তমানে থাকে আমি নবীনগর। আমার দেশের বাড়ি হলো শেরপুরে।
নবীনগর। বাড়ি শেরপুর, জামালপুরের ওইদিকে শেরপুর।
হুম। হ্যাঁ, জামালপুর শেরপুর।
আচ্ছা, কি করেন এখন?
এখন ওই যে বাসা বাড়িতে কাজ টাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হুম।
ও, আপনার মা কি করে?
আমার মা অসুস্থ, মা কিছু করতে পারে না, ছোট বোনটাকে নিয়ে বাসায় থাকে।
ছোট বোন কতটুকু হইছে?
হুম।
ছোট বোন কতটুকু হইছে?
বেশি বয়স না, 6 বছর বয়স ছোট বোনটার।
6 বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন কাজ কাম করে চলতেছেন না?
হুম।
বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে সাথে একখানা হয়েছিল, স্বামী তালাক দিচ্ছে, স্বামী ভালো না।
পরে? আহা, বাচ্চা হয়েছিল?
না, বাচ্চা কাচ্চা হয় নাই।
কতদিন করছেন সংসার?
ঘর সংসার করছিলাম বছর খানেকের মতন।
বছর খানেক।
হুম।
এর মধ্যেই ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
ওনার কি আর সম্পর্ক ছিল নাকি অন্যজনের সাথে?
হ্যাঁ ছিল, এই কারণেই তো ডিভোর্স দিচ্ছে, নাইলে কি আর ডিভোর্স দিত?
ও, আপনি দিয়ে দিছেন?
আমি দেই নাই, হেই আমারে দিচ্ছে।
এই দিয়ে দিছেন।
হুম।
যাক, আল্লাহ তার নেক হায়াত দান করুক। এখন কি জন্য আসছেন ভিডিওতে?
এখন প্রতিবেদন আইছি, যদি একটা মনের মতন মানুষ একটা পাশে থাকে, জোয়ান মানুষ চাই না, যদি মনে করেন যে যাদের বউ মারা গেছে সেরকম মানুষ যদি আমার পাশে থাকে, তা আমিও তাদের পাশে থাকবো।
হুম, আচ্ছা, বউ মারা গেছে।
আমিও যেহেতু একটা বিবাহিত মেয়ে, এরকম এক।
হ্যাঁ, বউ মারা গেছে বা চলে গেছে এই ধরনের হইলে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার বাড়িতে হচ্ছে শেরপুর না?
জি, শেরপুরে।
থাকেন ঢাকায়, নবীনগর থাকেন।
হুম, নবীনগরে থাকে।
তো যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে,
হ্যাঁ হবে, না সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, আপত্তি নেই? আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার একটা ফোন নাম্বার আছে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবে।
বলতে পারবেন নাম্বার?
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবো, আপনিও একটু বলে দেন তাইলেই হবে।
মানে আমার সাথে সাথে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, কি যেন নাম, বৃষ্টি না?
হুম।
দর্শক আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 019
019 87 15 09 75।
87 15 09 75। দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01987150975। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন।
আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিলে দর্শক ভাইরা তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা কথা বলবো।
আর যদি কেউ আসে দেখা করার জন্য, ঠিকানা চাইলে তো দিবেন অবশ্যই।
হ্যাঁ, ঠিকানা চাইলে দেবো, যদি দেখা করতে চায়, যদি আসে বলে যে গরিব মানুষ একটু বাজার টাজার করে দিয়ে যাইবো, দেখা সাক্ষাৎ করে যাইবো, তাইলে ঠিকানা দেবো, আসবো।
সেটা একজন আসলে তো একটু না একটু সম্মান করে, আপনাদেরও সম্মান করতে হবে, সেও সম্মান করবে, এটা স্বাভাবিক।
হুম।
ঠিক আছে, ভালো করে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।